দুবাইতে কতগুলো সিনেপ্লেক্স আছে?
কতগুলো সিনেপ্লেক্স আছে এটার এক্সাক্ট আপনাকে একটা আমাকে লিস্ট দেখে বলতে হবে, আমি আনুমানিক ধারণা তো বলতে পারবো না আপনাকে।
আচ্ছা, দরদের কতগুলো শো হইতে পারে দুবাইয়ে?
স্ক্রিন ওনারা মানে আমরা যেভাবে পেয়ার করছি সেক্ষেত্রে তো বলতেছে সর্বোচ্চ স্ক্রিনটাই দেওয়ার চেষ্টা করবে। সর্বোচ্চ সর্বোচ্চ বলতে এখনো আহ আপনাকে সঠিক সংখ্যাটা না বলতে পারলে মনে হয় ভুল হবে, এই কারণে আমি আসলে এইটা বলতে।
ধরেন আমাদের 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 স্টার সিনেপ্লেক্সে তো আপনি আসছেন, তাই না?
জি
বসুন্ধরা স্টার সিনেপ্লেক্সে আপনি গেছেন বা যমুনায় গেছেন, ওখানে বারো তেরোটা শো চলে,
জি হুম হুম
টোটাল বারো তেরোটা শো চলে, বা চারটা তিনটা থিয়েটার আছে ওদের, তিনটা রুম আছে, স্ক্রিন আছে।
হুম জি।
তো আপনাদের ওইখানে সিনেপ্লেক্স গুলোতে কয়টা করে স্ক্রিন থাকে, কয়টা করে শো চালানো যায় এবং কয়টা করে আসন সংখ্যা থাকে সর্বোচ্চ?
জি। এইটাই আপনাকে আমি বললাম যে এটা একটা পেপার ওয়াইজ তো আছে, হ্যাঁ, ডিস্ট্রিবিউশন কোম্পানিগুলোর কাছে এগুলোর এক্সাক্ট একটা তথ্য আছে। তো এইগুলো ডিল করছে সরাসরি আমাদের চেয়ারম্যান স্যার আর মামুন ভাইয়া। সো আমি আসলে এই ব্যাপারটাতে আপনাকে মানে ভ্রান্ত কোনো ধারণা দিতে চাচ্ছি না। যেটা
কতজন বাংলাদেশি শ্রমিক আছে দুবাইয়ে?
দুবাইতে এখন পর্যন্ত আমাদের দেখা ছবি মানে এইভাবে স্ক্রিন নিয়ে ছবি এটাই ফার্স্ট টাইম। এর আগে কিছু ছবি গেছে লাইক আমি বলি আমি
না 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 দুবাইয়ে বাংলাদেশের কতজন শ্রমিক আছে, ওয়ার্কার?
ও আচ্ছা, শ্রমিক আছে। শ্রমিক বলতে এখানে লেবার কমিউনিটি তো অনেক বড় লেবার কমিউনিটি, আহ তাও তো এক্স্যাক্টলি তার সব।
তারা তো সবাই শাকিব খানের ফ্যান। তারা যদি জানতে পারে যে হ্যাঁ, তারা তারাই বেসিক্যালি শাকিব খানের সিনেমাটা দেখতে যাবে।
জি, এখানে যদি সেটাই ভালো করে প্রমোশন করা যায়, এটা প্রমোশন করা যায় প্রত্যেকটা লেবার ক্যাম্প থেকে শুরু করে প্রত্যেকটা বাঙালি কমিউনিটিতে যদি প্রমোশন করা যায় যে শাকিব খানের একটা মুভি আসতেছে, যেটা একটা প্যান ইন্ডিয়া মুভি, এন্ড মানে আমরা যেভাবে প্রমোশন করতেছি, এটা যদি প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে আহ নক করা যায়, মানুষ যাবে।
সেই কারণে একটা আইডিয়া নেওয়ার জন্য
মানে ব্যাপারটা এখানে শাকিব খানের এমন ফ্যানও আছে।
আমরা কি ধরে নিতে পারি দুবাইয়ে আমরা কি ধরে নিতে পারি দুবাইয়ে দুই লাখ বাংলাদেশি শ্রমিক আছে?
আরো বেশি হবে, আরো বেশি, আরো বেশি
পাঁচ লাখ? পাঁচ লাখের উপরে?
উপরে,
দশ লাখ?
অলমোস্ট অলমোস্ট।
দুবাই সিটিতে দুবাই সিটিতে টোটাল জনসংখ্যা কত?
না, দুবাই সিটিতে না, আপনাকে আমি বলি দুবাইটা তো আসলে একটা শহর, হ্যাঁ, এখানে আজমান, আমি যেখানে বসে আছি এটা আজমান, এখান থেকে দুবাই ডিস্টেন্স হচ্ছে আহ, গাড়িতে ড্রাইভ করলে বিশ মিনিট, মাঝখানে শারজা পড়ছে। তো মেন বাঙালি কমিউনিটি কিন্তু আজমান আর শারজাতে থাকে। বাঙালি কমিউনিটি দুবাইতে বাঙালি কমিউনিটি অতটা না,
আচ্ছা, এই আজমান আর শারজাতে কতজন বাঙালি বসবাস করে? দশ লাখ?
সাত থেকে আট লাখ তো হবে সব মিলিয়ে, দুবাই, আজমান এবং শারজা তিনটা মিলিয়ে, তিনটা মিলিয়ে, একটা না।
সাত থেকে আট লাখ লোক। আমি একটা হিসাবে আসতেছি তানভীর, আমি একটা একটা হিসাবে আসতেছি তানভীর, দাঁড়ান। সাত লাখই ধরলাম। একটা সিনেপ্লেক্সে আপনাদের এখানে একটা সিনেপ্লেক্সের টিকিটের মিনিমাম প্রাইস কত
হুম। সর্বনিম্ন প্রাইস আছে পঞ্চান্ন দেড়হাম, বান্ন থেকে পঞ্চান্ন দেড়হাম।
বাংলা টাকায়?
বাংলা টাকায় আপনি হিসাব করেন পনেরোশো, সতেরোশো বা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, এভারেজে দুই হাজার টাকা। সাত লাখ ইন্টু দুই হাজার কত আসে?
দুই হাজার টাকা, জি।
চোদ্দ কোটি।
চোদ্দ কোটি, আচ্ছা।
তার মানে দুবাইয়ে বাংলা সিনেমার চোদ্দ কোটি টাকার বিজনেসের সম্ভাবনা।
এটা শুধু দুবাইটা বলতেছেন, বাট আমাদের ডিস্ট্রিবিউশন কোম্পানি কিন্তু অল ওভার জিসিসি তে এটা ডিস্ট্রিবিউশন করতেছে, মানে জিসিসি বলতে মানে গালফ কান্ট্রি গুলো যেগুলো আছে,
দশ কোটি ধরলাম না, আমি আমি বলতেছি দুবাইয়ের আশেপাশে দশ কোটি টাকার সম্ভাবনা আছে, সেখানে চল্লিশ লাখ টাকা মার্কেটিং তো করাই উচিত,
মানে এটাই, এটা খুব কম, তাও কম বলবো আমি, হ্যাঁ অ্যামাউন্টটা খুব কম,
তাই না? আমি যদি চল্লিশ লাখ টাকা খরচ করে চার কোটি টাকাও আনতে পারি,
লস নাই তো।
দশ নাই তো, তাহলে তো অনন্য মামুন একেবারে যুগোপযোগী কাজটাই করতেছে।
জি এক্স্যাক্ট,
সে তো
জি উনি উনি এই জায়গাতে খুবই অ্যাডভান্স। হ্যাঁ, আর দশটা বাংলাদেশের ডাইরেক্টরের চিন্তা মানে যদি আমি করি, কোন ডাইরেক্টর কিন্তু এখন পর্যন্ত দুবাইতে আসে নাই। হ্যাঁ, আমি বলবো না যে তাদের কাছে মার্কেটিং প্ল্যান নেই, আমি বলবো না তাদের কাছে টাকা নেই, কিন্তু তাদের তো এখানে আসার সাহসটা করতে হবে। হ্যাঁ, আমি আসবো, আমি কোনো না কোনো ভাবে একটা ব্যবস্থা করবো বা এখানেও আমার প্রমোশন চালাবো। তো উনি যেহেতু ফার্স্ট টাইম এখানে আসছে, আমি তার সাহসিকতার আগে প্রশংসা জানাবো। এন্ড আমি এটাই চাবো যে ওনার মতো করে যেন আরো দশ জন ডিরেক্টর এখানে আসে, এখানেও বাংলা ছবি একটা কম্পিটিশন হয় ইন্ডিয়ান মুভিগুলোর মতো করে, এন্ড আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি যেন আরো ডেভেলপ হয় তখন, because এখানে তো বিজনেস আছে, আপনাকে তো বুঝতে হবে সেটা। এন্ড এই বিজনেসটা তো মানে একটা ডাইরেক্টর তো লাভবান হচ্ছে দিন শেষে, লস তো হচ্ছে না। বাংলাদেশে সে বিজনেস করতেছে, সে দুবাই তো বিজনেস করতে পাইতেছে, তো এটা তো তার জন্য একটা ভালো অপরচুনিটি।
ভালো।
জি
আপনারা আপনারা যে আপনি একটা কথা বললেন যে আপনারা ওই যে ইয়ট পার্টি,
জি, মানে আমি ছোট থেকে বললাম আর কি, যে ইয়ট থেকে শুরু করে এখানে অনেক ধরনের যে পার্টি গুলো হয় সেগুলোর ইভেন্ট ম্যানেজমেন্ট গুলো বেসিক্যালি আমরা করে থাকি আর কি।
ছোট ছোট শিপে যে পার্টি গুলো আপনারা ইভেন্ট করেন, আর আমরা দেশে বসে দেখি যে আমাদের অনেক সেলিব্রিটি ওখানে ইয়ট পার্টিতে জয়েন করছে।
জি
তো কোন কোন সেলিব্রিটি আমাদের সেলিব্রিটি আপনাদের ইয়ট পার্টিতে জয়েন করছে এ পর্যন্ত?
জি, আসলে এটা একটু কমপ্লিকেটেড কোয়েশ্চেন। আমি এখানে আহ হয় না যে কিছু ব্যাপার তো একটু একটু এড়িয়ে যাওয়াটা ভালো আমার মতে। হ্যাঁ, আমি এই ব্যাপারে কারণ না, এই ধরনের এই ধরনের আমি কোনো আহ কনভারসেশনে যেতে চাচ্ছি না আপাতত, কারণ আহ, হয় না, এটা তো একটা প্রত্যেকের হ্যাঁ সেফ জোনে থাকতে চাচ্ছে, এটা একটা পার্সোনাল কোয়েশ্চেন হয়ে যায়, because এই এই ধরনের প্রশ্নগুলো করলে যত হোক দিন শেষে তো আমাদের সবাই ক্লায়েন্ট, তো ক্লায়েন্টের নাম নষ্ট হোক, মনক্ষুণ্ণ হোক, এগুলো তো আমরা কোনোদিন চাইবো না, তাই না?
পরিমণি কি আপনাদের পার্টিতে ছিল? সেফ জোনে থাকতে যাচ্ছেন। অবশ্যই অবশ্যই। তো যাই হোক, আমরা খালি দেখি আমাদের নায়িকারা আপনাদের ইয়ট পার্টিতে জয়েন করে, কিন্তু পরবর্তীতে এর ডিটেলসটা আর জানা হয় না। ওই শিপের মালিককে, ওই শিপে তারা কিভাবে গেল, অনেক কৌতূহল থাকে দর্শকদের।
আচ্ছা আচ্ছা,
তাদের ভক্তদের?
না, এখন কৌতূহল, কৌতূহল বলতে কি যে দুবাইতে তো আসলে আহ ইয়ট পার্টি তার একটা দুইটা হচ্ছে না, হাজার হাজার ইয়ট পার্টি বিভিন্ন জায়গায় হয়, হাজার ইভেন্ট হচ্ছে।
হাজার হাজার।
দুবাই জায়গাটাই হচ্ছে আপনার প্রতিটা দেশের মানুষ এখানে এসে রিল্যাক্স করে, হ্যাঁ, এন্টারটেনমেন্ট একটা জায়গা। এখানে হচ্ছে ট্যুরিজম, মানে এদেশের, মানে আমি বলবো অন্যান্য গালফ কান্ট্রি গুলো চাইতে এই দেশটা কিন্তু মেইনলি চলতেছেই টুরিস্ট দিয়ে। হ্যাঁ, এটা কিন্তু টুরিস্ট একটা টুরিস্ট, মানে টুরিস্টদের সুবিধা দেওয়ার জন্য এই দেশের গভর্নমেন্ট আপনার মানে এমন কিছু নাই যেটা না করতেছে। হ্যাঁ, সব ধরনের।
মানে যে কোনো অবৈধ কাজ তারা করতে পারবে, যেমনটা আমাদের কক্সবাজারে নাই। সাপোজ কক্সবাজারে অ্যালকোহল খাওয়া যায় না,
না। হুম।
অ্যালকোহলটা কক্সবাজারে লিগ্যাল না, দুবাইতে কি লিগ্যাল টুরিস্টের জন্য?
জি। হ্যাঁ, অ্যালকোহল তো অ্যালকোহল দুবাইতে টুরিস্টদের জন্য লিগেল, কারণ এখানে ম্যাক্সিমাম সব ইউরোপিয়ান ক্লায়েন্ট গুলো আসে। হ্যাঁ, মুসলিম তো না, এটা হলো ইউরোপিয়ান যে ক্লায়েন্ট গুলো আসে। এখন অন্যান্য গালফ কান্ট্রি চাইতে দুবাইতে যদি অ্যালকোহলটাকে সরাসরি নিষিদ্ধ করা হয়, আপনি ভালো করে বুঝতেছেন, যেটা হলো কাতার কুয়েত যারা করে, এখানে চাইতে এখানে টুরিস্ট বেশি, জাস্ট because of কিছু জিনিস তারা এখানে শিথিল করে রাখছে। এটা তো বাস্তব। হ্যাঁ, এখানে শিথিল না করলে তো এখানে ক্লায়েন্ট আসবে না, তাদের টুরিস্ট আসবে না। সো অ্যালকোহলের ব্যাপারটা এখানে শিথিল।
সামনে যখন অন্যরা এই কাজগুলো করে ওরা কি তখন টিনের চশমা পরে থাকে?
না, টিনের চশমা পরে ব্যাপারটা এরকম না। আপনি একটা ব্যাপার বুঝেন আগে যে অ্যালকোহলটা আসলে কোথায়, আহ অ্যালকোহলটা কোথায় অ্যালাউ করতেছে।
আমি যদি অ্যালকোহল নিয়ে একটা এক্সাম্পল দিলাম, আমি অ্যালকোহল দিয়ে একটা এক্সাম্পল দিলাম, অ্যালকোহল ছাড়া আরো অনেক সুবিধা তারা পায়,
জি জি।
তাই না? তো সেই সুবিধাগুলো তো তাদের চোখের সামনেই হয়।
হুম।
তারা তো আমরা চিন্তা করি দুবাইয়ের শেখরা তো, আমরা চিন্তা করি দুবাইয়ের শেখরা তো আমাদের চাইতেও অনেক বেশি ধর্মভীরু, আমাদের দেশে আমাদের চাইতেও অনেক বেশি ধর্ম তারা মেনটেন করে, পালন করে।
চোখের সামনে।
তারা যেভাবে আহ জুব্বা আর নবীজির সুন্নত মেনটেন করে জামা কাপড় পরে, যেভাবে তারা দাড়ি রাখে, কোন পুরুষকে দুবাইয়ে দাড়ি ছাড়া পাওয়া যায় কিনা আমি জানি না।
হুম। না না, অবশ্যই দাঁড়িয়ে, সবার দাঁড়িয়ে আছে।
তো ওই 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 সমস্ত দিক বিবেচনা করলে আমার একটা মেয়ে অর্ধ উলঙ্গ হয়ে ইয়ট পার্টি করবে, সেটা তারা কেমনে দেখে?
এখন ওই যে বললাম আপনাকে যে এখানে ম্যাক্সিমাম ইউথ পার্টি গুলোতে যায় ইউরোপিয়ান লোকজন গুলো। হ্যাঁ, এখানে আপনার আমার বাঙালি কমিউনিটি যারা আছে বা যারা হলো এখানে প্রবাসী ইনকাম করতে আসে, টাকা ইনকাম করতে আসে, তারা তো কখনো এই ধরনের অ্যাক্টিভিটিস এর সাথে কোনো সময় যুক্ত থাকবে না। এখানে আসে টুরিস্ট, এন্ড টুরিস্টরা শুধু দুবাইতে না, ইউরোপিয়ানরা তো দুবাইতে না, সারা ওয়ার্ল্ডেই বিভিন্ন, মানে তাদের লাইফ স্টাইলটাই তো এরকম। হ্যাঁ, যে তারা একটা সময় চাকরি করতেছে, একটা সময় ঘুরতেছে, ট্যুর দিতেছে, কোথাও পার্টি করতেছে, মানে তাদের লাইফটা এই টাইপের। এখন কথা হচ্ছে কি,
আমি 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 তো সেটা জানি তানভীর, তাদের লাইফস্টাইল তো আমরা জানি, আমরা দুবাইয়ের লাইফস্টাইলের কথা আলাপ করতেছি।
জি।
দুবাইয়ের শেখরা এটা কিভাবে দেখে, নাকি তারাও এটার সাথে জয়েন করে?
হুম। দুবাই শেখরা এটাকে কিভাবে দেখে বলতে আসলে আহ আপনার প্রশ্নের এক্সাক্ট মানে আমার উত্তর কিটা, মানে কোনটা দেওয়া উচিত আমি আসলে বলতে পারতেছি না যেহেতু।
আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে আর কথা না বলি, অনেক কন্ট্রোভার্সিয়াল হয়ে যাবে।
আচ্ছা জি, সেই জন্য আমি বলতে চাচ্ছি না কিছু আর কি।
ঠিক আছে, এটা বাদ দিই। হ্যাঁ, এই বিষয়টা বাদ দিই, যা বলতে চাইছি তা অলরেডি দর্শক বুঝে ফেলছে।
জি,
এখন যে বিষয়টা আপনার সঙ্গে আলাপ করতে চাই সেটা হচ্ছে যে আপনাদের ফিউচার প্ল্যান কি দরদ দিয়ে?
আমাদের ফিউচার প্ল্যান এটা তো আমাদের ডিরেক্টর অরণ্য মামুন ভাইয়া ফিক্সড করবে। হ্যাঁ, আমাদের ফিউচার প্ল্যান কি, ওই যে আমি আপনাকে ক্লিয়ার করে দিলাম যে আমরা হচ্ছি মূলত একটা এজেন্সি। আমাদেরকে আমরা আমাদেরকে বললে আমরাও প্ল্যান যেমন দিতে পারবো, এবং কোনো ডিরেক্টর এসে যদি বলে যে আমাকে এই প্ল্যান ওয়াইজ কাজ করে দাও, আমরা সেটাও করতে পারবো। এটা এটা কোনো আহ বাধ্যবাধকতা নেই এখানে। তো দরদ নিয়ে ফিউচার প্ল্যান কি সেটা সম্পূর্ণ মামুন ভাইয়া বলতে পারবে এক্সাক্টটা, যে আসলে সে কিভাবে চাচ্ছে দরদকে আরো প্রমোশন করতে, সে কিভাবে চাচ্ছে দরদকে নিয়ে আহ মানে এক কথায় রুট লেভেল থেকে শুরু করে বুর্জ খলিফা পর্যন্ত কিভাবে কি করতে হবে এটা সম্পূর্ণ প্ল্যানটা মামুন ভাই ভালো বলতে পারবে। এখানে আসলে আমরা হচ্ছি তার হয়ে কাজ করতেছি, এই এর বাইরে কিছু না।
এই মরুভূমিতে যে র্যালি গুলো হলো সেগুলো আপনাদের প্ল্যান?
জি, সেগুলো আমাদের অ্যাক্টিভিটিস এর মধ্যে ছিল, আমাদের প্ল্যান, এবং খুব শর্ট টাইমের মধ্যে আমরা এগুলো করেছি এখানে।